এর আগে একটা ভিডিও আমি তৈরি করেছিলাম আমার ফ্রেন্ড শুভকে নিয়ে, যে শুভর DAAD scholarship পাওয়ার গল্প। সেই ভিডিওতে আমি অনেক ভালো সাড়া পাই। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে শুভ ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান আপনারা, কিভাবে মোটিভেশন লেটার লিখবেন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। আজকের ভিডিওটা আসলে এই রিলেটেডই করতে যাচ্ছি যে আপনারা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশন করার যে প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর অ্যাট the end যদি আপনারা মোটিভেশন লেটারের কোনো হেল্প চান বা কোনো কিছু, তাহলে কিভাবে তার সাথে যোগাযোগ করবেন সেটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Asif Rahaman, welcome to another brand new video. আজকে চলুন তাহলে আমরা শুরু করি যে কিভাবে যারা আপনারা DAAD স্কলারশিপে অ্যাপ্লাই করতে চান বা পরবর্তীতে বা নেক্সট ইয়ারে যারা DAAD স্কলারশিপে অ্যাপ্লাই করবেন, তাহলে সেই অ্যাপ্লিকেশন প্রসেসটা স্টেপ বাই স্টেপ কী হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। তাদের সাথে ইন্ট্রোডিউস করানোর কিছু নাই, যারা আমার ভিউয়ার্স আছেন তারা ইতিমধ্যে আমার বন্ধু শুভ সম্পর্কে জানেন।
Hello everyone.
তো আমার সাথে শুভ আছে।
Hello.
তো how are you?
I am good. And what about you?
Yeah, it's good. আপনারা যদি দাদের জন্য অ্যাপ্লাই করতে চান তাহলে প্রথমে আপনাদেরকে যেটা জানতে হবে যে দাদ কোন কোন প্রোগ্রামে হচ্ছে স্কলারশিপ ফান্ড করে বা স্কলারশিপ প্রোভাইড করে। কারণ জার্মানিতে কিন্তু অনেক অনেক সাবজেক্ট আছে মাস্টার্সের জন্য। ও আরেকটা কথা যে ব্যাচেলরের জন্য কিন্তু daad scholarship নেই, এটা আনঅ্যাভেলেবল। তো মাস্টার্স কিন্তু অনেক সাবজেক্ট আছে, কিন্তু সব সাবজেক্টে কিন্তু daad scholarship provide করা হয় না। তো আমার কাছে একটা লিস্ট আছে, সেই লিস্টটা আমি এই যে ডেসক্রিপশন বক্সেও দিয়ে দিচ্ছি, একটা PDF file. এবং এটার পাশাপাশি আমি একটা ভিডিও তৈরি করেছি ইতিমধ্যে যে দাদ কোন কোন প্রোগ্রামে অফার করা হয়। তো আপনারা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারেন এই লিঙ্কে গিয়ে। তো ওখানে আমি বিস্তারিত আলোচনা করছি যে কি কি সাবজেক্টে তারা এই দাদ প্রোগ্রামটা অফার করে, তারপরে ডেডলাইন নিয়ে আলোচনা করছি, তারপরে আপনারা কিভাবে সেই ইউনিভার্সিটির ওয়েবসাইট ভিজিট করবেন সেগুলো নিয়ে আমি ডিটেল আলোচনা করছি স্টেপ বাই স্টেপ। তো আপনারা ওই ভিডিওটা দেখে নিতে পারেন, এখানে আর আলোচনা করতেছি না। তো আর ধরুন যে আপনার প্রোগ্রাম আপনি সিলেক্ট করে ফেলছেন, আর প্রোগ্রাম কিন্তু অবশ্যই আপনি যে সাবজেক্টে ব্যাচেলর করছেন সেই ব্যাচেলর রিলেটেড হতে হবে। তো সেই ব্যাচেলর রিলেটেড আপনি প্রোগ্রাম সিলেক্ট করলেন, সিলেক্ট করার পরের স্টেপ কি হবে? তো সিলেক্ট করার পরের স্টেপ কিন্তু আপনার কিন্তু প্রথমে যেটা মাথায় রাখতে হবে অ্যাপ্লিকেশন পিরিয়ড। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় যেটা হয় যে সব কিছু গুছাতে গিয়ে দেখা যায় যে অ্যাপ্লিকেশন পিরিয়ডের ডেডলাইন আরে আরে কালকে বা পরশুদিন শেষ হয়ে যাবে, আমার হাতে তো সময় নেই, এরকম কিন্তু হয়। তো অ্যাপ্লিকেশন পিরিয়ডটা ইম্পর্টেন্ট। তো অ্যাপ্লিকেশন পিরিয়ড যখন আর কি অ্যাপ্লিকেশনটা শুরু হবে, আপনাদের টার্গেট থাকা উচিত যে অ্যাপ্লিকেশন শুরু হওয়ার আগে আপনার সকল ডকুমেন্ট যাতে রেডি থাকে। তো কি কি ডকুমেন্টস আপনার রেডি রাখতে হবে অ্যাপ্লিকেশনের আগে, সেটা আমি এখন শুভর কাছ থেকে শুনবো, জেনে নিব। তুমি যদি বলো যে কি কি ডকুমেন্টস আমাদের রেডি রাখা উচিত।
আচ্ছা, আমাদের কি কি ডকুমেন্টস লাগবে? তো প্রথমে আমাদের লাগবে আমাদের অ্যাডমিশন লেটার, অ্যাডমিশন যেটা ফর্ম, যেটা কোন ভার্সিটিতে আমরা অ্যাপ্লাই করতেছি, যে সাবজেক্টে অ্যাপ্লাই করতেছি সেই সাবজেক্টে আমরা অ্যাডমিশন একটা ফর্ম আছে, সেটা ফিল আপ করা লাগবে।
আচ্ছা,
তারপর আমাদের ডাইরেক্ট গ্রিন ফর্ম, এটা আমাদের সেকেন্ড ডাইরেক্ট গ্রিন ফর্ম আমাদের ফিল আপ করতে হবে, যেটা অলরেডি ফিল আপ করা আছে আসিফের ইউটিউব চ্যানেলে, আপনার এই লিঙ্কে এলে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে আমার একটা ভিডিও তৈরি করা আছে কিভাবে আপনারা তাদের যে গ্রিন ফর্ম যেটা ফিল আপ করবেন সেটা নিয়ে একটা ভিডিও আছে, আপনারা ওটা দেখেও ফর্মটা ফিল আপ করতে পারবেন।
করে। আচ্ছা, তারপরে মেইন একটা বিষয় হলো মোটিভেশন লেটার, যেটা আমাদের ভালো করে একটা মোটিভেশন লেটার লিখতে হবে যে কি জন্য আমি সাবজেক্ট পড়তে যাচ্ছি, এটা সাবজেক্ট পড়ার পর আমার কি হবে, মানে আমার মেইন উদ্দেশ্যটা কি, যেটা আমাকে সুন্দর করে ডিসক্রাইব করতে হবে যে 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 কারণে আমি এটা এই সাবজেক্টে আসতে যাচ্ছি।
তারপর ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তারপর আমার সকল সার্টিফিকেটগুলো, আমার এইচএসসি, এসএসসি, এইচএসসি, আমার ইউনিভার্সিটি সার্টিফিকেটগুলো।
হ্যাঁ হ্যাঁ,
তো অনেক ভার্সিটিতে আমরা তো মেইন সার্টিফিকেট জমা দিতে পারি না, তখন আমাদের নোটারাইজ করে দিতে হবে।
হুম হুম, আচ্ছা,
সেগুলো আমরা নোটারাইজ করে আমরা রেডি করে রাখবো। তারপর দুইটা রিকমেন্ডেশন লেটার, যেটা আমাদের ভার্সিটির প্রফেসরের কাছ থেকে নিতে পারি, আবার আমরা সেখানে জব করছি সেখান থেকেও নিতে পারি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা
তো এই মোটামুটি আমাদের অ্যাপ্লিকেশন জন্য কী কী ডকুমেন্টস লাগবে, এই ডকুমেন্টস ও আচ্ছা, এটা ইউরোপাস সিভি লাগবে, হ্যাঁ এটা ইউরোপাস সিভি করতে হবে, আর ielts সার্টিফিকেট, হ্যাঁ ielts সার্টিফিকেট, এইগুলো আমাদের।
আচ্ছা। আর সিবিও তো, সিবি তো বললাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিবি লাগবে। হ্যাঁ হ্যাঁ। তো ielts সার্টিফিকেট যেটা, ielts কত পয়েন্ট লাগবে?
আচ্ছা, ielts এটা সরাসরি ডাটা রিকোয়ারমেন্ট না, এটা সাবজেক্ট ওয়াইজ ভ্যারি করবে, কিন্তু মিনিমাম 6.5, আর 7 হলে একটা সেফ পজিশনে থাকা যায়, 7 হলে মোটামুটি শিওর হওয়া যায় ভালো।
আচ্ছা আচ্ছা, মানে তাহলে তুমি যেটা বলতে চাচ্ছ যে তাদের আসলে কোনো রিকোয়ারমেন্ট নাই যে দাদ স্কলারশিপে পেতে হলে ielts পয়েন্ট এটা লাগবে, এটা না।
হ্যাঁ, হ্যাঁ, না এরকম, হ্যাঁ,
ব্যাপারটা হচ্ছে যে যে প্রোগ্রামে অ্যাপ্লাই করবে সেই প্রোগ্রামের রিকোয়ারমেন্টে যেটা বলা থাকবে, এখন সেই প্রোগ্রামের রিকোয়ারমেন্টে যদি 7.5 বলা থাকে তাহলে আপনাকে 7.5 তুলতে হবে, যদি বলা থাকে 6 তাহলে আপনাকে 6 তুললেই হবে।
হ্যাঁ, 5, হ্যাঁ।
তাদের কোনো স্পেশালি রিকোয়ারমেন্ট নাই। আপনি যদি অফার লেটার পান এবং যদি আপনাকে দাদ স্কলারশিপের জন্য কনসিডার করে তাহলে কোনো সমস্যা নাই, আপনার ওখানে যে ielts রিকোয়ারমেন্ট ওই রিকোয়ারমেন্ট অনুযায়ী পয়েন্ট পেলেই হবে।
না, কত আমার সাথে এক ভাই আসছিল, উনি না 6 পেয়ে আসছিল, ielts 6 নিয়ে আসছিল।
আচ্ছা, তার মানে হয়তো উনি যে প্রোগ্রামে আসছে ওনার প্রোগ্রামে 6।
হ্যাঁ, সেই প্রোগ্রামে রিকোয়ারমেন্ট 6 ছিল, হ্যাঁ, তো সেটা দিয়ে উনি আসছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এর পাশাপাশি কি কোনো এক্সপিরিয়েন্স দেখাইতে হয় বা daad scholarship পাওয়ার জন্য?
হ্যাঁ, 2 বছর এক্সপিরিয়েন্স লাগবে, হ্যাঁ, এটা মাস্ট, এটা লাগবে।
ওই 2 বছরের এক্সপিরিয়েন্স তো আছে। তো হ্যাঁ হ্যাঁ, 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু আপনি যে কোনো জব করলে হবে না, সাবজেক্ট রিলেটেড job হতে হবে।
সাবজেক্ট রিলেটেড job করতে হবে। হ্যাঁ,
এবং এটার সাথে সাথে কি কোনো পেপারের দরকার আছে?
পেপার, কোনো পেপার, একটা পেপার লাগে ডাডে, হ্যাঁ হ্যাঁ, একটা পেপার লাগে, যেটা হলো যে আপনি যে জব থেকে আসতেছেন এখানে, তো আপনি যে জব থেকে একটা লিভ নিয়ে আসতেছেন, গেলে আপনাকে আবার তার এমপ্লয়মেন্ট করবে কিনা, এরকম একটা অ্যাসুরেন্স লাগে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তো এরকম একটা আপনার এমপ্লয় যে সাপোজ আপনার কোনো ম্যানেজারের কাছ থেকে একটা লেটার নিলেন, যেখানে লেখা থাকবে যে আমি জব থেকে লিভ নিচ্ছি, আবার এই আমার গ্র্যাজুয়েশন শেষ হয়ে গেলে আমি দেশে ব্যাক করে আপনার কাছে আবার জয়েন করতে চাই।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। যদি জয়েন না করতে চাই?
না করতে চাই, এটা একটা ডাইরেক্ট রিকোয়ারমেন্ট, একটা রিকোয়ারমেন্ট থাকে যে একটা অ্যাসুরেন্স লেটার দিতে, যে আমি যেখানে জব করতেছি ওখানে ফিরে যেয়ে আবার ওই জবটা আমি জয়েন করতে পারবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা।
তো এটা একটা জাস্ট কোনো আমার এমপ্লয়িকে বললেই,
আর কোনো পাবলিকেশন বা জার্নাল এগুলো থাকলে কি daad scholarship পেতে ভালো হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার জন্য খুব হেল্প করছে।
আচ্ছা
এটা ম্যান্ডেটরি না, কিন্তু যদি কোনো পাবলিকেশন থাকে এটা একটা প্লাস পয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
কারণ আমি যেটা দেখলাম ডাট আসলে যে শুধু সিজিপিএ বেস, শুধু মোটিভেশন বেস এরকম না, আপনার মোটিভেশন লেটার, সিজিপিএ, আপনার publication, ielts score, হ্যাঁ, জব এক্সপিরিয়েন্স, সব কিছু মিলে আসলে একটা পজিটিভ ইয়ে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, publication, job experience, আচ্ছা আচ্ছা,
তো সব কিছু যদি আমার প্রোফাইল আরও রিচ করতে চাই, মোটিভেশন লেটারটা খুব ভালো, ielts স্কোরটা খুব ভালো, আমার সিজিপিটা খুব ভালো, আমার ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে খুব ভালো, দেন আমার যে পাবলিকেশন থাকে এটা একটা প্লাস
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা, আমার ডকুমেন্টস তো সবকিছু রেডি।
হ্যাঁ,
তো ডকুমেন্টস রেডি, এখন আমার কি করতে হবে? অ্যাপ্লাই করতে হবে।
অ্যাপ্লাই করতে হবে।
তো অ্যাপ্লাই করার প্রসেসটা যদি একটু স্টেপ বাই স্টেপ বলতা।
আচ্ছা, অ্যাপ্লাইয়ের জন্য অ্যাপ্লাই করতে পারি আমরা সরাসরি ভার্সিটিতে পোর্টালে অ্যাপ্লাই করতে পারি, যেখানে আমরা সব ডকুমেন্টস আমাদের আপলোড করে দিব।
হুম হুম।
আবার আমরা ইউনি অ্যাসিস্টের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারি। মানে কিছু ভার্সিটি বলে ইউনিভার্সিটির মাধ্যমে দিতে, কিছু বলে ভার্সিটি পোর্টালে করতে, আবার কিছু বলে হার্ড কপি পাঠাইতে।
আচ্ছা। আচ্ছা।
কারণ আমাদের সাবজেক্টে আমরা সরাসরি হার্ড কপি পাঠাইছিলাম, যে ডিএসএল দিয়ে আমরা সরাসরি হার্ড কপি পাঠাই দিছি এখানে।
আচ্ছা।
তো হার্ড কপি যখন পাঠানো হয়ে গেলো, সব ডকুমেন্টস পাঠানো হয়ে গেলো, তখন ইউনিভার্সিটি যখন পাবে তখন একটা মেইল দিবে, কনফার্মেশন মেইল, যে আমার সব ডকুমেন্ট পেয়ে গেছে ওরা।
হুম হুম।
তখন ডেডলাইন শেষ হওয়ার পরে এক মাসের মধ্যে একটা ডিসিশন জানিয়ে দিবে যে আমি ওই ইউনিভার্সিটিতে ওই সাবজেক্টে অফার পাইছি, অফার লেটার পাইছি কিনা।
আচ্ছা।
তো যদি আমি অফার লেটার পাই তাহলে আমাকে অফার লেটার দিবে। তো অফার লেটার দেওয়ার পরে তারা আমাকে বলবে যে হ্যাঁ, তুমি অফার লেটার পাইছো এবং তোমাকে ড্যাডের জন্য আমরা সিলেক্ট করছি। তার কিছুদিনের মধ্যে তোমার জন্য একটা ইন্টারভিউ কল করবে, যে তোমার সাথে একটা ইন্টারভিউ হবে।
আচ্ছা, মানে এই ইন্টারভিউ কলটা কারা করবে?
এটা ইউনিভার্সিটি থেকে করবে, সরাসরি ইউনিভার্সিটি থেকে অফার লেটার দেওয়ার পরে তোমাকে ইন্টারভিউ কল করবে।
আচ্ছা। হুম হুম হুম।
তারপর তোমাকে একটা ইন্টারভিউ নিবে, ইন্টারভিউর পরে তোমাকে জানাবে যে তুমি ড্যাডের জন্য সিলেক্ট হয়েছো কিনা, তোমাকে ড্যাডের স্কলারশিপ দিবে কিনা।
এই ইন্টারভিউটা নিবে কে?
ইন্টারভিউটা নিবে হলো ইউনিভার্সিটি কমিটি। ওই ইউনিভার্সিটির যে ডিন থাকে সে নিবে, যে কোর্স কোঅর্ডিনেটর থাকে সে থাকতে পারবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো ইউনিভার্সিটি থেকে ইউনিভার্সিটি এই ইন্টারভিউটা নিবে।
আচ্ছা, তাহলে এখানে দাদের ইনভলভমেন্টটা কোথায় আসলে?
দাদের ইনভলভমেন্ট এখনও নাই এখানে, তো এখনও পর্যন্ত ইউনিভার্সিটি ডিসিশন।
আচ্ছা। ওকে।
তো ইউনিভার্সিটি তোমাকে ইন্টারভিউ নিল, নেয়ার পর ইউনিভার্সিটি তোমাকে সিলেক্ট করে ডাটকে পাঠাবে।
আচ্ছা।
তখন তোমাকে ডাট থেকে কনফার্মেশন আসবে যে হ্যাঁ তুমি সিলেক্ট হয়েছো, তোমাকে আমরা অফার লেটার দিব। তখন ডাট থেকে তোমাকে একটা অফার লেটার দিবে।
হুম হুম। আচ্ছা।
এটাকে বলে তোমার রেওয়ার্ড, রেওয়ার্ড ফর্ম কিছু একটা বলে, এখানে লেখা থাকে সব কিছু, যে তুমি কবে থেকে তোমার স্কলারশিপ শুরু হবে, তুমি প্রতি মাসে কত টাকা পাবা, তোমাকে ইয়ার ফেয়ার কত দিবে, তোমাকে ল্যাঙ্গুয়েজের জন্য কত দিবে, তোমাকে কবে এখানে আসতে হবে, সব ডিটেল লেখা থাকবে এখানে।
রিওয়ার্ড। হ্যাঁ হ্যাঁ। ওকে। হুম হুম হুম। হুম হুম। আচ্ছা। আচ্ছা, তাহলে যেহেতু কষ্টের কথা বলেই ফেললা, যদি একটু বলতা যে তুমি তো এখনো পাচ্ছ, মানে প্রতি মাসে কত টাকা করে দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। টাকা যদি আগে ইউরো বলি, হ্যাঁ আগে তো ছিল আমাদের 934, যেটা এখন বেড়ে হয়েছে প্রায় 988 বা 80 মতো, 992 হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইউরো ইউরো। হ্যাঁ হ্যাঁ। 992 ইউরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওটা তো আমি পাচ্ছি বেসিক, ওর সাথে আমি পাই রেন্ট সাবসিডি।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
তো আমি এখন পাচ্ছি সম্ভবত 1000 সামথিং, যেটা দেশি টাকা হিসাব করলে।
তো আপনারা অবশ্যই দাদ স্কলারশিপের জন্য ট্রাই করেন। যদি প্রতি মাসে 1000 ইউরো ফ্রি ফ্রি পেয়ে যান তাহলে আর আপনার কোনো টেনশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর দাদ স্কলারশিপে আসলে কিন্তু ব্লক অ্যামাউন্টের যে একটা প্যারা, সেই প্যারাটাও নাই, ব্লক অ্যাকাউন্ট দেখাইতে হয় না।
দেখানো লাগে। হ্যাঁ,
এরপরে এয়ার ফিটা কি বললাম, মানে
ও হ্যাঁ, তুমি আসার পরে, তুমি আসার একদিন বা 2 দিন পরে ওরা তোমার একটা এয়ার ফেয়ার দিয়ে দেয়। আমাকে যেমন জার্মান ওটা এক্স্যাক্ট না, আরো বেশি দেয়, কারণ আমার লাগছিল 72 মতো, তোরা প্রায় প্রায় 900 মতো দিয়ে দেয়।
মানে বাংলাদেশ থেকে জার্মানি আসার যে এয়ার ফি সেটাও দিয়ে দেয়। আপনারা সম্পূর্ণ ফ্রি আসবেন। আচ্ছা। হ্যাঁ, মানে 872।
আমাকে আমার মনে হয় 72,000 মতো লাগছিল বাংলাদেশি টাকায় যখন আমি টাকা কাটছিলাম, কিন্তু ওরা এখানে আসার পর 900 ইউরো মতো দিয়ে দেয়।
আচ্ছা। আচ্ছা, 900 ইউরো।
হ্যাঁ, আমাকে 900 দিয়েছিল, এই বছর আরো বেশি দিবে, কারণ আরো বাড়ছে।
দেখেন ও কিন্তু 72,000 72,000 টাকা দিয়ে হচ্ছে ফ্লাইটে আসছিল, কিন্তু পাইছে 900 ইউরো, মানে 1 লাখ টাকার মতো, মানে আরো কিছু প্লাস।
টাকায় আসছে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটা হ্যাঁ।
তারপরে আসার পরে মনে হয় কি জানি শপিং টপিং করার জন্য কি জানি দেয় আরো,
আচ্ছা হ্যাঁ, ওটা একটা দেয়। ওরা শপিং এর জন্য না, ওটা আসলে বলে রিসার্চ অ্যালাওয়েন্স হিসেবে দেয়।
তাহলে রিসার্চ অ্যালাউন্স, ওকে।
অ্যালাওয়েন্স হিসেবে দেয়। ওটা আমাদেরকে দিছিল প্রায় ৪০০ মতো।
আচ্ছা, 400 ইউরো আবার রিসার্চ অ্যালাউন্স দিছে, এটা কিন্তু এক্সট্রা।
যেটা আমরা আসলে উইন্টারে খরচ করছি যে আমাদের জামা কাপড় কেনা, হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু এক্সট্রা। তারপরে আরো কিছু সুবিধা আছে আমি যেটা জানি, হ্যাঁ হেলথ ইন্স্যুরেন্স দেয়।
যেমন হেলথ ইন্সুরেন্স দেয়। হ্যাঁ, হেলথ ইন্সুরেন্স দিচ্ছে।
এই যে 1000 ইউরো যেটা দেয়, এটার বাইরেও কি যে হেলথ ইন্স্যুরেন্স সেটা আবার ওরা পে করবে, হেলথ ইন্স্যুরেন্স কিন্তু এটার ভিতরে না।
হ্যাঁ। বাইরে, হ্যাঁ। ওরা পে করতেছে, হ্যাঁ। হ্যাঁ।
এরপরে যদি আপনি যখন থিসিস করবেন, থিসিসের যদি আপনার স্টাডি এরিয়া বাংলাদেশে হয় বা অন্য কোনো দেশে হয়, এবং সেই থিসিসের জন্য যদি আপনার সেই স্টাডি এরিয়ায় যেয়ে যদি সার্ভে করার দরকার পড়ে বা কোনো কাজের জন্য যাওয়ার দরকার পড়ে, তো এই যে যাওয়া আসার যে কস্টিং, এটাও কিন্তু দাঁত থেকে দিবে যদি আপনারা এভাবে ম্যানেজ করতে পারেন।
হ্যাঁ। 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 হুম। দাঁত থেকে। আর ম্যারিড থাকলে তো দেশে যাইতে পারবো।
তারপরে আর কি দেয়? ও, ম্যারিড থাকলে যাদের স্পাউস দেশে আছে তারা দেশে যেতে পারবেন, আবার আসতে পারবেন।
যেমন হ্যাঁ। যা আসা আসা।
এটা বাবদ যাওয়া আসার খরচটা আবার daad scholarship থেকে দিবে, মানে ফ্যামিলির সাথে মিট আপ।
যেমন মিটার, হ্যাঁ।
তবে এই ফ্যামিলি বলতে কিন্তু শুধু স্পাউসের জন্য, বাবা মা থাকলে আবার সেটা অ্যাপ্রুভ না, ম্যারিড না হলে সম্ভব না।
হ্যাঁ। ম্যারিড না হলে এটা অ্যাপ্লিকেবল না।
এবং পড়াশোনা শেষ করে আপনি যখন আবার দেশে ব্যাক করবেন, কারণ আপনি কিন্তু আসার আগে বলে আসছেন যে আপনি দেশে ব্যাক করবেন, তো যদি আপনি দেশে ব্যাক করেন তাহলে আপনার ওই টিকিটের ভাড়াটাও মানে এয়ার ফিটাও আপনাকে দিয়ে দিবে।
হ্যাঁ, ব্যাক করবেন, হ্যাঁ। হ্যাঁ। কিন্তু হ্যাঁ।
আর যদি দেশে ব্যাক না করেন তাহলে তো মনে হয় না পাবা, কারণ ওটা পাবা, আচ্ছা দিবেই।
না, না, পাবো, ওটা পাবো। ওটা দিবে, ওটা দিবেই। দিবে, হ্যাঁ। ওটা তোমাকে কিছু দেখানো লাগবে না, ওটা শেষ মাসে যে টাকাটা দিবে তার সাথে দিয়ে দিবে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
কিন্তু এরকম অনেক একটা ভুল ধারণা যে ডাডে আসলে কিন্তু তোমাকে মাস্ট ফিরে যেতে হবে, এটা একটা ভুল ধারণা।
না না না, এটা হ্যাঁ, এটা একটু ক্লিয়ার করি।
এটা হ্যাঁ, এটা
দাদ স্কলারশিপে আসলে, হ্যাঁ আমি এটা কমেন্টও পাইছি যে দাদ স্কলারশিপে আসলে পড়াশোনা শেষ হওয়ার পরে গিয়ে দেশে ফিরে যেতে হবে কিনা?
হ্যাঁ, এটা হ্যাঁ, হ্যাঁ। ফিরে যেতে হবে কিনা?
না, দেশে ফিরে যেতে হবে না, আপনি চাইলে জার্মানিতে থাকতে পারবেন।
না, না। কিন্তু কিন্তু কিছু সাবজেক্টে, হ্যাঁ, কিছু সাবজেক্টে বলে দেওয়া থাকে যে এক্সচেঞ্জ সাবজেক্টগুলো মেইনলি ওইগুলোতে ফিরে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এক্সচেঞ্জ সাবজেক্টের ভিতরে আমি একটা সাবজেক্ট জানি, সেটা হচ্ছে সাবজেক্টের নাম স্প্রিং।
হ্যাঁ।
এটা মূলত যারা আমাদের দেশে আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং এ পড়াশোনা করে, মানে আমরা দুইজনই তো ইউআরপি ব্যাকগ্রাউন্ডের, তো যারা ইউআরপি নিয়ে পড়াশোনা করতেছে তারা স্প্রিং যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামে এসে এই স্প্রিং এর যে ব্যাপারটা, প্রথম বছর জার্মানিতে এবং সেকেন্ড ইয়ার সেটা কেউ কেউ ব্রাজিলে যায়, কেউ কেউ ফিলিপিনে যায়, এবং আফ্রিকার আরেকটা মনে হয় কান্ট্রি আছে, এটা ডিপেন্ড করে সাবজেক্ট চয়েসের উপরে।
প্ল্যানিং পড়ে, হ্যাঁ, হ্যাঁ। <chuckles> হ্যাঁ। হুম। ইজিপ্টেও মনে হয়, হ্যাঁ, হ্যাঁ, ইজিপ্টে, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ ইজিপ্টে, রাইট, হ্যাঁ ইজিপ্টে। তো যারা এই এক্সেস প্রোগ্রামে আসে তাহলে তাদের ক্ষেত্রে যেটা হয়, জার্মানি থেকে যখন তারা চলে যায় তখন কিন্তু জার্মানির ভিসা থাকে কি 1 বছরের, এরপরে কিন্তু তাদের আর জার্মানির ভিসা থাকে না।
হুম। হ্যাঁ। হুম।
তো যখন ফিলিপিনে চলে যায় বা ব্রাজিলে চলে যায়, তো ওখানে যাওয়ার পরে কিন্তু আবার তারা জার্মানি ব্যাক করতে পারে না। তাহলে কি করতে হয়, যেখানেই যায় ওখান থেকে বাংলাদেশে ফিরে যেতে হয়।
ফিরে যেতে হয়।
তো এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
কিন্তু যাদের প্রোগ্রাম শুধু জার্মানিতেই, যে 2 বছরের মাস্টার শুধু জার্মানিতেই বা 1.5 বছরের মাস্টার শুধু জার্মানিতেই, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না।
হ্যাঁ। হয় না।
তারা পড়াশোনা শেষে জার্মানিতে চাইলেই স্টে করতে পারবেন, জব সার্চিং বিষয়ে চলে যেতে পারবেন।
<unintelligible> হ্যাঁ।
ইউনিভার্সিটি থেকে তোমাকে ধরো সিলেক্ট করলো, সিলেক্ট করে তোমাকে জানালো যে তোমাকে দাদ স্কলারশিপের জন্য কনসিডারেশনে আনা হয়েছে।
হ্যাঁ। আনা হইছে, হ্যাঁ।
তো এরপরে ইন্টারভিউ হয়ে গেল, সবই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
এরপর কি মানে দাদের সাথে মিট আপ কি হয় না তোমাদের?
না, আসার আগ পর্যন্ত তাদের সাথে আমার কোনো মিট আপ হয় নাই। না, দেশে কোনো মিট আপ হয় নাই।
আচ্ছা, দেশে কোনো মিট আপ হয় নাই। আচ্ছা।
তো আমার ইন্টারভিউ হওয়ার পরে আমার ডাট থেকে জানালো যে আমি সিলেক্ট হয়েছি, আমাকে সব ডকুমেন্টস পাঠাই দিল যে আমি ডাট থেকে এলিজেবল, আমাকে হেলথ ইন্স্যুরেন্স দিল, সব কিছু পাঠাই দিল, আমার সব ডকুমেন্টস চলে আসলো।
হুম হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি অ্যাপয়েন্টমেন্ট নিলাম। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার আমার মনে হয় 3 মাসের মধ্যে আমার সব কিছু রেডি হয়ে গেছে,
আচ্ছা, 3 মাসের ভিতর ভিসাও পেয়ে গেছে।
ভিসাও পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ। তো এরপরে তো জার্মানি চলেই আসলো।
হ্যাঁ
তো আশা করি আপনারা একটা ভালো একটা আইডিয়া পেলেন যে দাদ স্কলারশিপের যে অ্যাপ্লিকেশন যে প্রসেসটা, সেই প্রসেসটা কিরকম।
হ্যাঁ।
এখন আমরা যেটা করতে চাচ্ছিলাম যে দাদ স্কলারশিপের কিন্তু অন্যতম একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মোটিভেশন লেটার।
মোটিভেশন, হ্যাঁ
তো মোটিভেশন লেটারটা কিন্তু আপনাকে খুব সুন্দর করে গুছিয়ে লিখতে হবে যে আপনি কেন এখানে পড়তে আসতে চান এবং কেন আপনি যোগ্য এই প্রোগ্রামের জন্য, এই পজিশনের জন্য।
হ্যাঁ। প্লাস চান, হ্যাঁ,
তো কিভাবে আপনারা মোটিভেশন লেটার লিখবেন, না আমরা চাচ্ছিলাম যে এটা নিয়ে একটা অনলাইন একটা জুম মিটিং টাইপের করার জন্য।
করা যায়, কারণ অনেকে অনেক কোশ্চেনও আছে, সবাই জিজ্ঞাসা করতে পারে না সামনাসামনি।
তো হ্যাঁ, অনেকে আপনারাই প্রশ্ন করেন এবং এটার পাশাপাশি আপনার এর আগের যে ভিডিও আমি শুভকে নিয়ে করেছিলাম, তো তখন আপনারা কমেন্টে জানিয়েছিলেন যে শুভ ভাইয়ের সাথে যোগাযোগ কিভাবে করবেন।
হ্যাঁ হ্যাঁ
তো শুভর যে ফেসবুক পেজ সেটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি এবং শুভর যে ফেসবুক পেজ সেটা সম্পর্কে শুভ থেকে একটু শুনি।
হ্যাঁ। আচ্ছা, আমার পেজটার নাম হলো pathway to DAAD and German admission.
হ্যাঁ হ্যাঁ।
So এখানে আমি চেষ্টা করতেছি যে ডাড নিয়ে সকল রিলেটেড, যে ডাডে আসলে কী সুযোগ সুবিধা, কি করা যাবে কি করা যাবে না। সাপোজ অনেকের কোশ্চেন যে স্পাউস আনা যাবে কিনা, কীভাবে স্পাউস আনবে, বা বাচ্চা থাকলে কি হবে। তো ডাড নিয়ে মোটামুটি আমি কিছু ডিসক্রিপশন এখানে লেখার চেষ্টা করতেছি। সাথে সাথে আমি চেষ্টা করছি প্রতি সপ্তাহে সাবজেক্ট রিভিউ দেওয়ার, বা ডাড কী ধরনের, কে অ্যাপ্লাই করতে পারবে কোন সাবজেক্টে। শুধু কিন্তু আমাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট এমন না, অনেক ধরনের সাবজেক্ট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তুমি তো একটা ভিডিও বানাইছো, তোমার ভিডিওতে আমরা দেখতে পাইছি। তো সেখানে আমি প্রতি সপ্তাহে একটা করে সাবজেক্ট রিভিউ দিচ্ছি। তো সেখানে এসে আপনারা দেখতে পারবেন কি অ্যাপ্লাই করতে পারবেন, বা সেখানে যদি আপনি কোশ্চেন করেন যে এখানে কেউ আছে কিনা। তো আমার যেমন আমি যখন আসছি আমরা প্রায় 30 জন মতো আসছিলাম, তো তাদের সাথে আমাদের একটা গ্রুপ আছে, বা আমাদের আগেও যারা আসছে পরেও যারা আসছে তাদের সাথে একটা অ্যালামনাই আছে।
আচ্ছা, অ্যালামনাই। হুম হুম হুম।
তো আপনারা যদি চান আমি পরে ওই তাদের সাথে একটু আপনাদের পরিচয় করে দিতে পারি যে ভাই আমি এই সাবজেক্টে আসতে যাচ্ছি, তো এই রিলেটেড কোনো ভাই আছে কিনা, কারণ আমরা জিও ইনফরমেটিক্স আসছি, তো আমরা এই রিলেটেড জানি যে সে যদি অন্য কোনো সাবজেক্টে চায় তখন তাকে আমরা হেল্প করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তো আমরা চেষ্টা করতেছি এই পেজের মাধ্যমে একটা কমিউনিটি করতে, যার মধ্যে বাংলাদেশি স্টুডেন্টরা একটা, হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট পেজটাকে, হ্যাঁ
আচ্ছা। না, এটা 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 খুবই ভালো একটা উদ্যোগ। তো আপনারা যদি এখন এই পেজের সাথে ইন্টারাক্ট করতে চান তাহলে এই যে ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কে প্রেস করলে আপনারা ওর পেজ পেয়ে যাবেন।
হ্যাঁ, পেজটা ফলো করলেই নেক্সট আমাদের সব আপডেট পেয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ। এবং এটার পাশাপাশি আমি ডেসক্রিপশন বক্সে একটি ফর্ম দিয়ে দিচ্ছি।
হুম
ফর্মটা একটা গুগল ফর্ম, আপনারা সেই গুগল ফর্মে রেজিস্ট্রেশন করতে পারেন। আমরা যদি ভালো রেসপন্স পাই, এটা ডিপেন্ড করতেছে পার্টিসিপেন্টের উপরে, আমরা ভালো একটা রেসপন্স পেলে তাহলে আমরা একটা জুম মিটিং এর আয়োজন করব।
হুম
এই গুগল ফর্মে ইমেল আইডি দেওয়ার একটা ব্যবস্থা থাকবে, তো আমরা আপনাদের সাথে ইমেলে যোগাযোগ করব। তো আমাদের আলোচনার বিষয়বস্তু থাকবে কিভাবে আপনারা মোটিভেশন লেটার লিখবেন, স্পেশালি দাদ স্কলারশিপের জন্য।
জন্য সাথে আমরা, হ্যাঁ,
তো এটার ব্যাপারে শুভ হচ্ছে আপনাদেরকে অনেক ভালো আইডিয়া দিতে পারবে।
সাথে সাথে আমরা ডকুমেন্টস হেল্প করতে পারি যে কী ধরনের ডকুমেন্টস আমরা রেডি করবো কীভাবে। অনেকে কোশ্চেন দেখে যে জব এক্সপিরিয়েন্স, যে আমি পড়ালেখা শেষে কি আমি একটা জব এক্সপিরিয়েন্স ম্যানেজ করবো, সেটাও আমরা একটা আইডিয়া দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম। তাহলে দর্শক আপনারা একটা আইডিয়া পেলেন যে কি করব আমরা, কি করতে যাচ্ছি নেক্সটে।
হুম হুম হুম
তো আপনারা যদি ইন্টারেস্টেড হন ফর্মটি ফিল আপ করে ফেলুন। পার্টিসিপেন্ট যদি আমরা ভালো একটা সাড়া পাই আপনাদের থেকে, তাহলে অবশ্যই আমরা এই জুম মিটিং এর আয়োজন করবো ইনশাল্লাহ অতি দ্রুত।
হ্যাঁ,
তো এবং আরেকটা বিষয় বলে রাখি, দাদ স্কলারশিপ এখন 2024 চলে, তো এখনো কিন্তু স্কলারশিপ প্রসেস চলতেছে। কিছু কিছু সাবজেক্টে জানুয়ারি পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবেন। আর এখন যে প্রসেসটা চলতেছে, যে অ্যাপ্লিকেশনের সময়টা, এটা কিন্তু 2025-এর উইন্টারের জন্য।
উইন্টারের জন্য, হ্যাঁ,
আর দাদ স্কলারশিপ কিন্তু যতগুলো প্রোগ্রাম আছে সবকিছু উইন্টার ইনটেকেই সবাই আসে, সামার ইনটেকে কোনো দাদের প্রোগ্রাম নেই।
হ্যাঁ।
তো এখনো অ্যাপ্লিকেশন প্রসেস চলতেছে। তো যদি আপনারা হেল্প পেতে চান মোটিভেশন লেটার নিয়ে এবং ডকুমেন্টস কিভাবে প্রসেস করবেন, দ্রুত কমেন্ট বক্সে জানান এবং এই ডিসক্রিপশন বক্সে যে ফর্মটা দেওয়া আছে সেই ফর্মটা ফিল আপ করেন। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।